তো আমাদের বাসায় ভাড়া থাকতো, ওইখান থেকে আর কি মানে তারপর থেকে আমাদের রিলেশন শুরু। এখন আমার পেটে বাচ্চা, ও আমাকে অস্বীকার করছে।
ভাই রে ভাই, এটা কি হইল? প্রবাসীর বউ বাংলাদেশে হয়ে গেল পেটে বাচ্চা। কে করলো এই বাচ্চা? কে এই সুমন? এবং কিভাবেই বা প্রবাসীর বউয়ের সঙ্গে অবৈধ সম্পর্ক হয়ে গেল এই ছেলেটির? আজকে এই মেয়েটি প্রকাশ্য সেই সুমনের বাড়িতে এসে উপস্থিত হয়ে যায়, কিন্তু কেন উপস্থিত হয় জানতে আপনাদেরকে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং জানতে হবে। তাহলেই আপনারা বুঝতে পারবেন যে এই মেয়েটি কত বড় ভুল করেছে এবং ভুল করতে চলেছে। যেই স্বামীটা দিন রাত কষ্ট করে জীবনের সাথে যুদ্ধ করে স্ত্রীকে সুখে রাখার জন্য, মা বোনকে সুখে রাখার জন্য ইটালিতে পড়ে আছে, আর তার স্ত্রী রঙ্গমঞ্চ মেতে গিয়ে ভাড়াটিয়ার সঙ্গে সম্পর্ক করে পেটে বাচ্চা বানিয়ে নিয়েছে। এখন দায়ী কে, স্বামী নাকি স্ত্রী? একটা কথা আমি বিশেষ করে বলতে চাই যে স্বামীরা তার স্ত্রীর জন্য কতটা যুদ্ধ করে, সেই স্ত্রীর মুখ থেকে শুনুন কি কষ্টে তার জীবন।
কুমিল্লা দাউদকান্দি। আচ্ছা, তা আপনি এই কুমিল্লা দাউদকান্দি আসছেন কেন, সমস্যা কি?
এখানে আসছি, আমার হাজবেন্ড থাকে ইটালি, তো ওনার যে ভাই আমাদের বাসায় ভাড়া থাকতো।
মানে ভাইকে, এই যে এই চাচার ছেলে?
হ্যাঁ, ওনার ছেলে আর ওনার হচ্ছে ভাই, চাচা তো ভাই।
আর আপনার হচ্ছে স্বাস্থ্য ভাই আচ্ছা বলেন।
সুমন।
তো আমাদের বাসায় ভাড়া থাকতো, ওইখান থেকে আর কি মানে কথাবার্তা শুরু, তারপর থেকে আমাদের রিলেশন শুরু। এখন আমার পেটে বাচ্চা, ও আমাকে অস্বীকার করছে।
দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনারা সে মেয়েটির কিছু কথা শুনেছেন। সেই কথাগুলো শুনে আপনাদেরকে অবাক করে দিয়েছে। অবাক কি করেছে যে তার পেটে এখন সেই সুমনের সন্তান। কিন্তু কেন এই সুমনের প্রতি এত লোভ লালসা হলো? এখানে দায়ী শুধুমাত্র কি এই মেয়েটি, নাকি তার স্বামীও আছে? যদি মানবিক দিক দিয়ে চিন্তা করতে যাই তাহলে দেখা যাবে স্বামী স্ত্রী দুইজনেরই একটা সমস্যা আছে। ছেলেদের পক্ষে আমি বলছি না এবং ছেলেদের বিপক্ষ বলছি না, একটা কথা বোঝাতে চাই যে আমরা কেন বিয়ে করে বউ রেখে প্রবাসে যাচ্ছি, এটা সবচেয়ে হচ্ছে বড় আমাদের অপরাধ। আর সেই অপরাধকে মেনে নিয়ে আমরা যখন নিজের ওয়াইফকে রেখে চলে যাই, তার প্রতিফলন ঘটে অন্যের সন্তান স্ত্রীর পেটে। এটাই আমাদের প্রতিনিয়ত বাংলাদেশের নিয়ম নীতিতে জড়িয়ে গেছে। কুমিল্লা দাউদকান্দিতে সেই মেয়েটি উপস্থিত হয়ে গেছে। কিন্তু যদি একটা স্বামীর মানবিক দিক চিন্তা করা যায়, তাহলে তার ওয়াইফকে তার নিজের জীবনের সাথে যুদ্ধ করে হলেও তার আমানতটাকে রক্ষা করা উচিত ছিল, কিন্তু পারেন নাই এই মহিলাটি তার আমানত রক্ষা করতে স্বামীর। এখন এই মহিলার পরিস্থিতি কি, বাকিটুক শুনুন, তাহলেই বুঝতে।
এখন আমাকে থুয়ে চলে আসছে, বলছে আমাকে বিয়ে করবে। এখন বিয়ে করার কথা বলে চলে আসছে। এখন আমি কি করব? আমার হাজবেন্ড কি আমাকে মেনে নিবে? এই বাচ্চা নিয়ে তো মেনে নিবে না।
আচ্ছা, আপনি বিয়ের আগেই মানে বাচ্চা হয়ে গেল আপনার, আপনার স্বামী আবার থাকে ইতালি, তা আপনি সুমনরে বিয়ে করেন নাই?
ভুলের মাসুল দিতে নিজেকে নিজেই যুদ্ধে নামতে হবে। কেননা যে এখন তুমি যে কারণে বলছো যে তোমার স্বামী কি তোমাকে নিবে, কখনোই না। তোমার মতো অসতী এক নারীকে কখনোই তার স্বামী নেওয়ার সম্ভব না এবং নেওয়ার প্রয়োজনও নেই। কারণ তুমি তার আমানতটুকু রক্ষা করতে পারো নাই। তুমি নিজের যৌবন তৃপ্তি মেটানোর জন্য পর পুরুষের সঙ্গে প্রতিনিয়তই লীলাখেলা খেলেছ। আজকে লীলাখেলার ফসল যখন তোমার পেটে জন্ম হয়ে গেছে, তখন তুমি স্বামীর কথা স্বীকার করছো, তোমার স্বামী প্রবাসে। ঘৃণা করা উচিত এ সমস্ত নারীদের, ঘৃণা করা উচিত এই সমস্ত পুরুষদের যারা অন্যের বউর প্রতি লোভ লালসায় উঠে যায়। এর কঠিন থেকে কঠিন বিচার হওয়া উচিত এবং এটাই আমরা চাই। এবং এই ভিডিওটা দেখে যারা প্রবাসী ভাইরা আছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা এগুলো দেখে সচেতন হন। আপনাদেরও ফ্যামিলি বাড়িতে রেখেছেন, সচেতন হয়ে রাখুন। আর অনুরোধ করব, কোনো ভাই কখনো বিবাহ করে বউ রেখে প্রবাসে যাবেন না। দর্শক, আজকের এই ভিডিওটি থেকে আপনারা যা কিছু বুঝতে পারলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ।